কোন কোথায় যাচ্ছিলাম? আপনি পুরুষ হন বা নারী হন, যদি সত্তা না থাকে, গৌর করবেন, don't mind, example, পুরুষ হন বা নারী হন, নারী সত্য বা পুরুষত্ব না থাকে, জীবন বেকার, বিয়ে শাদী হলেও কাজ হবে না, হবে তো সে প্রেমের কি বুঝবে? পুরুষত্ব বা নারী সত্য উভয় অ্যাডজাস্ট হলে তবে প্রেমের মজা আছে, ঠিক না? রুহু আত্মা এক জায়গায় থাকলে জীবনের মজা, রুহু যদি বেরিয়ে যায় দেহের মজা নেই, দেহ যদি পড়ে থাকে কবরে, রুহু যদি চলে যায় মজা আছে? তো দুটো এক জায়গায়, একটা আকার একটা সাকার, এই নিরাকার, নেগেটিভ পজিটিভ ছাড়া মজা নেই। তো অতএব নবুয়াত আর বেলায়াত এই দুটো ওজন করতে চলেছে এখন আমার অনেক মোল্লা মৌলবীরা। আমি প্রশ্ন করব, আল্লাহ ওলি না নবী? বেশক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এরকম হাজারো আয়াত আছে, ঢেকে দেবো, কিন্তু আমি আয়াতুল কুরসি দিকে দিয়ে যাচ্ছি। আল্লাহ হলেন মুমিনদের ওলি, মোল্লাদের নয় গো। কাদের ওলি? মোল্লা হলে মোমেন হবে এ কথা কে বলেছে? মুফতি হলে মোমেন হবে কে বলেছে? আল্লামা হলে মোমেন হয়ে যাবে? আরে কেতাবের আল্লামা, ডিগ্রির আল্লামা, ডিগ্রির মুফতি, ইমানের চ্যাপ্টার আলাদা আছে, ইমান আলাদা জিনিস। এখানে এমন একজন নিরক্ষর ব্যক্তি, এমন ইমানদার আছে, কাল কিয়ামতে দেখব যে উনি আমার আগে আগে যাচ্ছে, আমি ওনার 500 বছর পরে যাচ্ছি, আবার নাও যেতে পারি, ঠিক না বেটি? তো ভাইরা আমার, আল্লাহ নিজেকে বলছেন আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ হলো মুমিনদের ওলি, ঈমানদারদের ওলি। কি কাজ তার? আল্লাহর কাজ কি না মুমিনদেরকে অন্ধকার থেকে নূরের দিকে আনে, অন্ধকার থেকে বের করে নূরের দিকে আনয়ন করে। একবারও একটা দলিল দেন যে কোন ব্যক্তিকে আল্লাহ আরশে আজিম থেকে নেমে কোন মোমেনকে অন্ধকার থেকে বের করে নূরের দিকে নিয়ে এসেছে, এরকম একটা দলিল দেন। তাহলে আল্লাহর যখন অন্ধকার থেকে নূরের দিকে, আমার কথা বুঝতে পারছেন? অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনার একটাও দলিল দিতে যখন পারেননি, তাহলে আল্লাহর ওলি হওয়ার সাব্যস্ত কি করে প্রমাণ করবেন?
অনেক বড় ডিগ্রি লাভ করেছি। আল্লাহ নিজে বলছে আমি মোমেনকে অন্ধকার থেকে নূরের দিকে বের করে আনি। তো প্রমাণ দেন কোথায় বের করে আনেছে? আল্লাহ নিজে নিচে নেমে এসে প্রমাণ দেন, পারবে কেউ দিতে? এখন একটা উদাহরণ দিই ভাই, কেউ বলছে, ভাই সাহেব আপনার নামটা কি? আপনার নাম? আপনার নাম নাসিরুদ্দিন ভাই। উপরে দাবি চাপাচ্ছে মনিরুদ্দিন ভাই, মাশাআল্লাহ, নামটা জানছি, উদাহরণ দিচ্ছি, আপনাদের বলিনি। মনিরুদ্দিন ভাই বলছে নাসিরুদ্দিন ভাই আমাকে মেরেছে, নাসিরুদ্দিন ভাই বলছে না আমি মারিনি। আপনারা দুজন যারা দেখেছেন বলছে হ্যাঁ দেখেছি ভাই তুমি মেরেছো। বলে আমি মারিনি, খোদার কসম আমি মারিনি। খোদার কসম কে? বলে হ্যাঁ আমি মারিনি। বলে কে মেরেছে তবে? বলে আমার হাত মেরেছে। ঠিক বলেছে? ঠিক বলেনি? হ্যাঁ ঠিকই বলেছে, আমি মারিনি, আমার হাত মেরেছে। কে বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন ভাই? পিছনের ভাইরা, আমি কেসটা কাহিনী বললে ওলা বক্তা নাই ভাই। এই আগাছা ভোসা যেগুলো ঢুকে আছে না, একটু বের করবো। মানে অনেক দিনের সেই ফসলের গাছ থাকলে আগাছা জমে যায় না, আর পরের বারে মালি এসে সব ঝেঁটিয়ে এক জায়গায় করে জ্বালিয়ে দেয়। এই কাজটা আমার আসল ফল গাছকে বাঁচানো আর আগাছাকে জ্বালানো। এবার বুঝতে পারছেন? বাস সেইটুকু করবো ইনশাল্লাহ। আল্লাহ হাত আছে না নেই? আছে। এই তো একটু আগে বলে গেলাম আল্লাহ অন্ধকার থেকে বের করে নাকি মোমেনদেরকে নূরের দিকে আনে, তো একটাও প্রমাণ দিতে পারলেননি। সে যখন আসতেই পারে না, যেতেও পারে না, অন্ধকারে ঢুকতেও পারে না, আলোর দিকে আসতে পারে না, দলিল দিতে পারছেন না, তো হাত কি করে দেখাবেন? নেই। আল্লাহ আকার না নিরাকার? নিরাকার। নিরাকারকে সৃষ্টি করে, শরিক হয়ে গেল। হাওয়া নিরাকার না আকার? হাওয়া, হাওয়া বাতাস। আল্লাহ বলছে আমার সঙ্গে কারো, ভাই খুব ভাইটাল কথা বলছি, যারা খানকাহি পীরের সঙ্গে নিসবাত রেখেছে তারা বুঝবে। তবে ওই তেল পোড়াবার জন্য যে পীর ধরেছি ও আলাদা, ওরা বুঝতে পারবে না যে হুজুর তেল পুড়ে দেন। আল্লাহ নিরাকার, হাওয়া বাতাস নিরাকার। তা আল্লাহ বলছে আমার সঙ্গে কাউকে শরিক করো না, আপনি তো শরিক করলেন নিরাকার বলে। ঠিক না বেটি? হ্যাঁ না ঠিক? ঠিক না? তাহলে নিরাকার বলাটাও শিরক হয়ে গেল। আল্লাহ আকার, কি জ্বালাই পড়েছি বলুন তো। আকার বললেও কুফরি, কেন আকার বললে তো দেখতে পাবো, তো ও যাকে দেখবো আল্লাহ নয়।
আর নবী মুস্তাফা বলছেন বুখারীতে, মান রানি ফাকাদ রায়াল হক, যে আমাকে দেখলো সে খোদাকে দেখলো। জোরে বলেন। আরে নবীকে দেখলে সাহাবী হবে তো পরের কথা, নবীকে দেখে কোরআনে যাদেরকে কাফের বলেছে ঈমানদার সাব্যস্ত করো। জি, নবীকে দেখলে ঈমানের সঙ্গে দেখলে নাকি সাহাবী হয়। সূরা আল হুজুরাতের 14 নম্বর আয়াতে বলছে, ক্বালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। হে রাসূল, আরবিরা বলে থাকে, আরবিরা বলে থাকে, কি বলে থাকে? যে ওরা বলে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার। কুল্লাম তুমিনু, রবি আপনি বলে দিন, না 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 না, তোমরা ঈমানদার নয়। কি সাংঘাতিক কথা! ঈমানদার দাবি করছে, আমরা ঈমানদার, আপনার পেছনে নামাজ পড়ি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সাক্ষ্য দান করি, বেশক আপনি রাসূল, বেশক আল্লাহ তাওহীদ মানি, কোরআন পড়ি, যা নাজিল হচ্ছে মানি, তারপরেও আল্লাহ বলছে না, ইমানদার নয়। কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা এটাই বলো যে আমরা ইসলাম মেনে মুসলমান হয়েছি, ইমানদার হতে পারিনি। তাহলে বোঝা গেল মুসলমান আর মোমেন কত ডিফারেন্স। বাইরে টুপি জুব্বা নামাজ হুব্বা মুফতি ডিগ্রি আলখেল্লা ডিগ্রি লেবাদা কত কি দেখি দেবে, এটার নাম মুসলমান। আর ভেতরে যেটা থাকে সেটা ঈমান। আর সেই ঈমানের পরিচয় নবী যাকে দেখাচ্ছেন, যেদিকে যেতে বলছেন, যে বেলাতকে মানতে বলছেন, যার জন্য হাত উঠিয়েছে নবী, মান কুনতু মাওলাহু ফাজালুল মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, যেভাবে আল্লাহ আমার মাওলা সেভাবে আমি তোমাদের মাওলা, আর সেইভাবে আলীও তোমাদের মাওলা। এই বেলাতকে যারা মেনে নেবে, এই মহব্বত যাদের থাকবে অন্তরে, তারা মুমিন। আল খেল্লা লাগবে না,
বেশক
আল খেল্লা লাগবে না, হুব্বা জুব্বা লাগবে না, ঈমান অন্তরে। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কোন রোগ ভালো হয়? লা ইলাহা ইল্লাল্লাহ একটা ক্যাপসুল মনে করুন, লা ইলাহা ইল্লাল্লাহ ক্যাপসুল, কিন্তু ক্যাপসুলে তো বুকসুল যাবে, ওটা কোন বুকসুল? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ না, আমি আল্লাহকে এক বলে মেনে নিলাম, বা শিরকের ক্যাপসুল বুকসুল হেঁটে গেল। আল্লাহর সঙ্গে যে কাউকে শিরক করতাম, শিরকের বুকসুলটা রোগটা হেঁটে গেল, ঠিক না বেঠিক? বুঝতে পারছেন? শিরক থেকে বেঁচে গেল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা এমনই একটা ক্যাপসুল, এ কোন রোগকে হাঁটাবে? কুফরি।
কুফরি, কাফের। মোহাম্মদকে না মানলেই তো কাফের। কি গো, ফতোয়া দেয়নি গুস্তাখে রসুলকে কাফের বলে? না মানার নাম যদি কাফের, তো গুস্তাকে যখন কাফের, তো না মানার নাম কি হবে? কাফের। তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ মেনে নেওয়ার নাম কুফরি হেঁটে গেল। কিন্তু আরেকটা মহারোগ আছে, সেই রোগটা কোথায় জানেন? হালালি আর হারামি উভয়ে মোহাম্মদকে মানতে পারে। কি কথা বললাম? আল্লাহকে মাননেওয়ালা আরবের যত মুশরিকরা একটা দলিল দেন যে তারা আল্লাহ মানেনি। যখনই জিজ্ঞেস করা হয়েছে আসমান কে বানিয়েছে, বলেছে আল্লাহ। খাওয়ায় কে? আল্লাহ। এসব করে কে? আল্লাহ। তাহলে এসব পূজা করছো কেন? বলে এদেরকে তো আমরা আল্লাহ বলিনি, আল্লাহ পর্যন্ত যাবে, এরা আমাদের ওসিলা। তাহলে ওসিলা তো আল্লাহ বলছে যে আমার কাছে আসতে গেলে ওসিলা ধরো, আবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমার নৈকট্য লাভের জন্য ওসিলা গ্রহণ করো। তো তারাও তো আল্লাহ পর্যন্ত যাওয়ার জন্য ওসিলা করেছে, অন্যায় কোথায় করলো? কথা বুঝতে পারছেন আমার? একটু টেলারে যাচ্ছি, ওয়াজ শুরু করে নি। কিন্তু আল্লাহ বলছেন না, ওসিলা বানাবার ক্ষমতা নবীদের নেই, তোমরা কি বানাবে? ওসিলা বানাবার ক্ষমতা নবীকে দিইনি, আর তোমরা? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি আল্লাহ বানানে ওয়ালা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমার নিকটে আসার জন্য ওসিলা আমি বানাবো, আমি নবী পাঠাবো, আমি রসুল পাঠাবো, আমি ওলি পাঠাবো, আমি বেলাত পাঠাবো, আমি খালিফা পাঠাবো, এবং রসুলের মাধ্যমে কাকে খালিফা বানাবো সেটা আমি বানাবো, তোমরা বানাবার নয়। অতএব যে কাফের মুশরিকরা নিজেরা আল্লাহ পর্যন্ত পৌঁছবার জন্য ওসিলা বানিয়েছে, এরা যেমন মুশরিক, তো আল্লাহর নবী আল্লাহ পাকের তরফ থেকে বানানো মাওলা আলীকে ছেড়ে অন্য কাউকে যদি বানিয়ে থাকে, এরাও মুশরিক।
বেশক, সুবহানাল্লাহ।
মানুষের বানানো দলিল নয়, ঠিক না বেঠিক? আমার নবী বললেন আমার উম্মতের 73টা ফেরকা হবে। কটা বল? ভুল বলিনি তো? জান্নাতে যাবে 72টা, জাহান্নামায় যাবে একটা। এটা ভুল বলেছি না? মাশাআল্লাহ, কারণ ভুল না ধরলে আমার ওয়াজের কোনো মজা আসবে না। জান্নাতে যাবে 72টা, একটা। রিপিট করুন, রিপিট করুন। মাশাআল্লাহ, আমি জানতে চাই শ্রোতা কজন আছে, সামনে খালি আওয়াজ পাচ্ছি, দূরের লোক তো একজনও বলেনি যে হুজুর ভুল বলছেন। জান্নাতে যাবে একটা, 72 যাবে জাহান্নামায়, ঠিক না? নবী পাকের উম্মত তো। তো যাদেরকে বলছে তোমাদের অন্তরে এখনো ঈমান ঢোকেনি, তারা যদি বানায়, হ্যালো, তাই তো চলছে সেটা।
সূরা আল ইমরানের 86 নম্বর আয়াতে, হ্যাঁ, সূরা আল ইমরানের 86 নম্বর আয়াতে আল্লাহ পাক সুস্পষ্ট বললেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বাদা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না রাসূলা হাক্কু ওয়া জাহুমুল বায়্যিনাত। আমি কোরআন থেকে ভাইটাল ভাবে 95% দলিল দেওয়ার চেষ্টা করব। যখনই কিছু হাদিসে যাব কালকে বলে দেবো জালটা জালি হাদিস বলে গেছে, কোরআন তো জালি বলতে পারবে না। আল্লাহ বলছে তার রাসূলকে, হে রাসূল, ওই কওমদেরকে আল্লাহ কেমন করে হেদায়েত করবে? কে সন্দিহান হচ্ছে? আল্লাহ। হে বাবা বলতে পারে যে এই ছেলেটাকে কি করে মানুষ করব, যতগুলো সাবজেক্ট ততগুলো মাস্টার দিলাম তবুও ফেল। হে বাবা বলতে পারে, কেন তার আয়ত্তে নেই, আল্লাহ তো আয়ত্তে আছে। তো আল্লাহ বলছেন কাইফা ইয়াহদিল্লাহ, যদি না মিলে কোরআন নিয়ে আসুন, দেখাতে যদি না পারি স্টেজ থেকে আপনাদের জুতো মালা নিয়ে আমি মধ্যে বুঝাবো। কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বাদা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না রাসূলা হাক্কু ওয়া জাহুমুল বায়্যিনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন। এই আয়াত পাক যখন নাজিল হয়েছিল আপনারা তখন কেউ ছিলেন সেখানে? কার উপরে নাজিল হয়েছিল? নবী পাকের উপরে। বললেন কাদেরকে উদ্দেশ্য? সাহাবাদেরকে। তাহলে তাদেরকে কি বলছেন? তাহলে সব সাহাবা নয়, কিছু একটা কম আছে, কোনো একটা কম আছে, কোনো একটা গোষ্ঠী আছে। এরকম কোরআনে ভুরি ভুরি দলিল এসেছে, দেখা যাবে কার। তার মানে সব সাহাবীর অনুসরণ করা হেদায়েত নয়। ওই সাহাবীর অনুসরণ করা হেদায়েত হবে যে সাহাবীদেরকে আল্লাহ নবী বলে গেলেন যে আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, ইন্নী তারিকুন ফিকুম সাকালাইন কিতাব আল্লাহ ওয়া ইতরাতি আহলা বাইতি মা ইন তামাসসাকতু বিহিমা লান তাদিল্লু বা'দি ফালা ইয়াতারিফু হাত্তা ইয়ারিদ আলাইয়াল হাউজ। আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি। কে দিয়ে যাচ্ছেন?
রাসূলুল্লাহ।
সূরা হাশরে কি বলছে? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন আমার রাসূল যা দেয় তা তোমরা গ্রহণ করো, আর যেটা ছাড়তে বলে বর্জন করতে বলে বর্জন করো। কিন্তু আমরা করলাম কি? নবী বলছেন দুটো উপকরণ দিয়ে যাচ্ছি, দুটো আমানত দিয়ে যাচ্ছি, একটি আল্লাহ পাকের তরফ থেকে আল কোরআন কিতাব, আর দ্বিতীয়টি আমার ইতরাত বংশধর রক্ত সম্পর্কীয় আহলে বাইত।
সুবহানাল্লাহ।
কোরআন কোথা থেকে এসেছে? আল্লাহ তরফ থেকে। কোরআন আল্লাহ পাকের তরফ থেকে এসেছে। আহলে বাইত কার থেকে দিয়েছে? তো বললেন তো আমার ইতরাতে আহলে বাইত, নবী পাকের ইতরাতে আহলে বাইত, বংশধর আহলে বাইত।
রাসূল আল্লাহ তরফ থেকে।
গৌর করেন। আরে মা বোনটা তো বড় ডিস্টার্ব করছে এখানে। এই কি হচ্ছে? কোথাকার এরা ছাত্র?